হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। এখন আমড়ার সময়, এই সময় আমড়া দিয়ে কিন্তু বিভিন্ন জিনিস তৈরি করা হয়। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বরিশালের জনপ্রিয় একটি খাবার আমড়ার ডাল রেসিপি। অর্থাৎ মসুরের ডাল দিয়ে আমড়া দিয়ে মসুরের ডাল রান্না করব। এই টক জাতীয় ডালটা খেতে খুব মজা লাগে। তো কিভাবে রান্না করি চলো দেখা যাক। এখানে আমি 1.5 কাপ মসুরের ডাল নিয়েছি আর এটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতন। এর ফলে হবে কি, ডালটা একটু ফুলে উঠবে। আর তিনটা বড় বড় বরিশালের যে আমড়াগুলো সেটা নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন আমি আমড়াটাকে ছিলে নিব এবং ছেলার সময় একটু মোটা করে চামড়াটা ফেলে দিবে যেন সবুজ অংশটা না থাকে। সবুজটা থাকলে কিন্তু বেশি টক লাগে, সেজন্য খুব মোটা করে চামড়াটা ফেলে দিতে হবে। এখন আমড়াটাকে এভাবে চিকন চিকন করে, একটু একদম চিকনও না আবার খুব বেশি মোটাও না, এভাবে করে কেটে নিতে হবে। এভাবে কেটে এই আমড়াটাকে কি করতে হবে, পানিতে ভিজিয়ে রাখতে হবে যেন আমড়ার যে কষটা সেটা যেন বের হয়ে যায়। তো এই দেখো এভাবে কেটে নেওয়া হয়েছে। এখন এই যে দেখো ডালটা ফুলে উঠেছে, এটা কিন্তু ধুয়েই আমি এভাবে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি এখন ডালটাকে পাতিলের মধ্যে চুলায় বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু পানি আর একটু অ্যাড করব। এই ডালটা কিন্তু একটু ঘন টাইপের ডাল হয়, এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না। তো তোমরা দেখতে পাচ্ছ কতটুকু পরিমাণে পানি আমি দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব লবণ। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু গরম পানি দিয়েছি। লবণ আমি 1.5 চামচ পরিমাণে, 1.5 কাপ ডালের জন্য 1.5 চামচ লবণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ডালটা যখন ফুটে উঠেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখানে আমি হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়া দিয়েছি। তো দেখো ডালের উপরে কিন্তু একদম সাদা সাদা ফেনা উঠে গিয়েছে। আর এখন আমি দুটা বোম্বাই মরিচকে চিকন করে কেটে, কেচি দিয়ে কেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তাহলে হবে কি, বোম্বাই মরিচের খুব সুন্দর একটা ফ্লেভার এর সাথে যোগ হয় আর একটু ঝালটাও একটু বেশি বেশি লাগে, তো খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি ফেনাগুলো এভাবে ফেলে দিচ্ছি, যেন ফেনাগুলো থাকলেও দেখতেও খারাপ লাগে, সেজন্য ফেলে দিয়েছি। দেখো ডালটা অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঘুটনি দিয়ে এভাবে ঘুটে একদম ডালটাকে মিহিন করে নিচ্ছি। তো এভাবে ডালটাকে ঘুটে নেওয়ার ফলে হবে কি যে মরিচের যে ঘ্রাণটা সেটাও অ্যাড হয়ে যাবে আর মরিচটা গলে যাবে। এখানে আমি তোমাদেরকে দেখালাম আমি যে আমড়াটা ভিজিয়ে রেখেছিলাম তা সেখান থেকে কিন্তু কালো পানি বের হয়ে গিয়েছে। এখন আমড়াটাকে আমি দিয়ে দিলাম পানি থেকে তুলে। আর এই কালো পানিটা, এর কষটা যদি থাকতো, যদি আমরা ভিজিয়ে না রাখতাম তাহলে কিন্তু ডালের মধ্যে আমড়া দেওয়ার সাথে সাথে ডালটা কালো হয়ে যেত। তো এই ছোটো টিপসগুলো তোমরা অবশ্যই খেয়াল করবে। এখন আমি এটাকে সামান্য পরিমাণে মানে হিটটা কমিয়ে আমি 10 মিনিটের মতন সেদ্ধ করব যেন আমড়াটা সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি দেখলাম আমড়াটা অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। অর্থাৎ ডালের মধ্যে বাগারের জন্য আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এর মধ্যে বড় রসুনের 3-4টা কোষ আমি কেটে টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এখন, যখন রসুনটা কিন্তু ভাজতে একটু সময় লাগে সেজন্য রসুনটাকে প্রথমে একটু ভেজে নিব। এরপরে আমি এর মধ্যে যখন রসুনটা সামান্য ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি অ্যাড করে নিব। বন্ধুরা, তোমরা যারা এখন একটা লাইক দাওনি, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখন আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও আমার পেজটা যদি ফলো না করে থাকো, ভালো লেগে থাকলে পেজটা ফলো করে দিও। আর আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে আমার নতুন বন্ধুদের জন্য সমস্ত উপকরণ দিয়ে দিই, তোমরা চাইলে পরে যদি কিছু ভুলে যাও সেখান থেকে দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে কিন্তু অনেক এরকম ডালের রেসিপি আছে, তোমাদের যদি ভালো লেগে থাকে সেই রেসিপিগুলোও দেখে নিতে পারো। তো আমি কিন্তু অলরেডি বাগার দিয়ে দিলাম ডালের মধ্যে, কথা বলতে বলতে কিন্তু ডালটা বাগার দিয়ে দিয়েছি। এখন সামান্য কিছু ধনিয়া পাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। ধনিয়া পাতা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা যেটা, সেটা দিয়ে মিনিট খানিকের মতন আমি ডালটাকে চুলায় রাখবো। তো দেখলে কতটা সহজে এবং কতটা অল্প সময়ে আমরা ডাল রান্না হয়ে গেল। টকটক এই ডালটাই গরমের মধ্যে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এখন আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি কতটা গাঢ় হবে এই ডালটা। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। তা দেখো কতটা গাঢ় হয়েছে আমড়ার ডাল। তো তোমরাও তৈরি করে খেয়ে আমাকে জানাবে আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।